শিক্ষার্থীদের যেভাবে তাদের পাঠগুলো, পড়াগুলো তাদের জন্য মানে ইজি হয়, হ্যাঁ ইজি হয় সেভাবে। একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে, অনেক কঠিন কথাগুলো সহজভাবে বলা যায়। তো একজন মানুষের সবচেয়ে বড় যোগ্যতা হচ্ছে তিনি তার কঠিন বিষয়গুলোকে যত সহজে উপস্থাপন করতে পারবেন। হ্যাঁ, পৃথিবীতে অনেক কঠিন জিনিস আছে যেগুলোকে দেখবেন যে অনেক কঠিন করে বলা যায়, কিন্তু এর সহজ করেও বলা যায়। তো আমরা যখন মানে ক্লাসে শিক্ষার্থী হিসেবে আসবো, বা আমি নিজেও ব্যক্তিগত জীবনেও যখন আপনি থাকবেন, কোনো কথা কঠিনভাবে বলবেন না, যত সহজভাবে বলবেন আপনার বলতেও সহজ হবে, আর শিক্ষার্থী যাদের আপনার টার্গেট পিপল, টার্গেট পিপলরাও জিনিসটা ইজিলি বুঝতে পারবে। ঠিক আছে? তো আমরা এখন কয়েকটা প্রশ্ন আপনাদেরকে করব। এটা মানে ভাইভা ক্লাসকে এত সিরিয়াসলি নেওয়ার কোনো দরকার নেই, এটা ইজিলি সবাই পারে। প্রথম আগে একদম স্থির হবেন যে আপনি পারবেন, এই বিশ্বাসটা থাকতে হবে। হ্যাঁ, তো প্রথম হচ্ছে যে ভাইভা পরীক্ষাটা আসলে কেন নেয়। দেখবেন আপনি যে কোনো পরীক্ষা যখন হয়, বিসিএস পরীক্ষা বলেন, বাংলাদেশের আসলে মানে জব মার্কেটে সবচেয়ে টাফেস্ট ভাইভাগুলো হয় বিসিএস এ। তারপর আরেকটা ভাইভা কিন্তু হয়, এটা অনেকেই জানে না, বিসিএস এর চেয়েও কঠিন ভাইভা হয় সেটা, সেটা হচ্ছে মিলিটারিতে। মিলিটারিতে যখন এয়ার মানে ধরেন যে লং কোর্সে যখন অফিসার রিক্রুট করা হয়, তখন তাদের ভাইভাগুলো অনেক সুন্দর করে মৌখিক পরীক্ষাগুলো নেওয়া হয়। একজন মানুষের বিষয়গুলো তার ভেতরে কি আছে সেই জিনিসগুলো কিন্তু মৌখিক পরীক্ষার মাধ্যমে জানতে পারা যায়। তো মৌখিক পরীক্ষার নাম হচ্ছে, আমরা অনেকগুলো এগুলো যে কোনো পরীক্ষাকে অভিক্ষা বলা হয়। তো অভিক্ষাগুলো কেন হয়, এটা প্রশ্ন হচ্ছে যে কেন আমাদের পরীক্ষাগুলো নেওয়া হবে। দেখেন, আমাদের একটা পার্সোনালিটি আছে, প্রত্যেকেরই একটা আলাদা ব্যক্তিত্ব আছে, স্বতন্ত্রবোধ, ব্যক্তি স্বাতন্ত্রবোধ বলি আমরা। আমরা কিন্তু প্রত্যেকটা মানুষ আলাদা আলাদা, প্রত্যেকটা মানুষের কিন্তু দেখবেন আমাদের সবার বায়োমেট্রিক্স আলাদা। পৃথিবীতে যদি সাতশো কোটি মানুষ থাকে, সাতশো কোটি মানুষের আমাদের যে বায়োমেট্রিক্স এটা কিন্তু আলাদা। তা আমি মানুষ হিসেবে অনন্য এবং অসাধারণ, আপনিও মানুষ হিসেবে অনন্য এবং অসাধারণ। পৃথিবীতে আপনার মতো আরেকজন মানুষ তৈরি করা হয়নি। তার মানে হচ্ছে আপনি ইউনিক পার্সোনালিটি, আপনি হচ্ছেন একজন ইউনিক পার্সোনালিটি। এই ইউনিক পার্সোনালিটিটা তারা জাস্টিফাই করবে যে আপনি আসলে, হ্যাঁ আসবেন, আপনি আসবেন, হ্যাঁ। তো এটা জাস্টিফাই করা হবে যে আসলে আপনি যে কাজের জন্য আপনাকে নিয়োগ দেওয়া হবে সেই কাজটা আসলে আপনি করতে পারবেন কিনা, সেটা জাস্টিফাই করার জন্যই আসলে এ ধরনের পরীক্ষাগুলো নেওয়া হয়। চলো তারপর আমরা এখন আলোচনা করি যে আমাদের ফার্স্ট হচ্ছে ব্যক্তিত্ব, পার্সোনালিটি। মৌখিক পরীক্ষার মূল বিষয়টাই কিন্তু পার্সোনালিটি জাজমেন্ট। আচ্ছা বলেন তো আপনাদের মৌখিক পরীক্ষা কত নাম্বার? পঁচিশ নাম্বার। আচ্ছা, এই পঁচিশ নম্বরের মধ্যে আপনাকে আসলে অবতীর্ণ হতে হবে কয় নম্বরের জন্য?
পনেরো নাম্বার। আর দশ নাম্বার কিসের? সার্টিফিকেট। সুতরাং আমাদের মূল বিষয়গুলো সেটেল, ঠিক না? নির্ধারিত না বিষয়গুলো সেটেল না? যে আমি লিখিত পরীক্ষায় কি পেয়েছি সেটা তো নির্ধারিত হয়ে গেছে, এমসিকিউ পরীক্ষায় কি পেয়েছি সেটা নির্ধারিত হয়ে গেছে না? আর আমার সার্টিফিকেটে কি আছে এখান থেকে তো আমাকে কেউ কম দিতে পারবে না। তাহলে আমার মূল পরীক্ষাটা হচ্ছে পনেরো নম্বরের পরীক্ষা, ঠিক তো? আচ্ছা, এই পনেরো নম্বর পরীক্ষার মধ্যে এখন আমার কি কি প্রশ্ন আসতে পারে, কি কি প্রশ্ন আসতে পারে বা আমার প্রস্তুতিটা কেমন হবে সেটা একটা গুরুত্বপূর্ণ। আচ্ছা, আমি যদি আপনাকে এখন বলি যে আমি একটা বই বলে দিব, পৃথিবীতে যত ইংরেজি পরীক্ষা হবে একটা বই বলে দিব, সেই বই থেকে সমস্ত প্রশ্ন আসবে, এটা কি আপনারা জানেন? জানেন না। কেন? অক্সফোর্ড ডিকশনারি, অক্সফোর্ড ডিকশনারির বাইরে থেকে কোনো প্রশ্ন আসবে? তো আপনি অক্সফোর্ড ডিকশনারি পড়লে তো হয়ে যাবে, তাহলে এটা কোনো প্রশ্ন না, ঠিক না? এটা কোনো প্রশ্ন না। তাহলে প্রশ্ন হতে পারে যে আমার যে চাকরি, যে চাকরিটাতে আমাকে নেওয়া হবে সেখানে কি কি প্রশ্ন আসতে পারে। প্রথম কথা, আমরা ব্যক্তিত্ব অভিক্ষাতে যাই। ব্যক্তিত্ব অভিক্ষার প্রথম হচ্ছে একটা কথা বলা হয়, আগে দর্শনধারী, হ্যাঁ আগে দর্শনধারী, দেখতে আপনাকে ভালো লাগতে হবে। এখন আপনাকে তো ওরা সিনেমার নায়িকা নেবে না, ঠিক না? বা নায়ক হিসেবে রিক্রুট করবে না, আপনাকে একজন শিক্ষক হিসেবে নিয়োগ দেওয়া হবে। আপনাকে শুধু যে শিক্ষক হিসেবে নিয়োগ দেবে তা কিন্তু না, আপনাকে একজন প্রশিক্ষণার্থী হিসেবে নিয়োগ দেওয়া হবে। তারপর দীর্ঘ প্রশিক্ষণের মধ্যে দিয়ে, একটা দীর্ঘ প্রশিক্ষণ হয় কিন্তু আপনাদের প্রায় এক বছর বা দশ মাসের একটা প্রশিক্ষণ হয়, সে প্রশিক্ষণের মধ্যে দিয়ে আপনাকে ওরা তৈরি করে নেবে। এখন এই যে বিষয়টা তৈরি করার আগে দেখা হবে যে আপনি প্রশিক্ষণটা দিলে, প্রশিক্ষণ দিলে আপনি সে ধরনের যোগ্যতা অর্জন করতে পারবেন কিনা, ঠিক না? তার মানে হচ্ছে যে আপনার বিষয়টাই এমন যে আপনি কিন্তু এখনো কেউ শিক্ষক না, ঠিক না? অর্থাৎ আপনি প্রশিক্ষণ দিলে আপনি একজন শিক্ষক হতে পারবেন কিনা, অর্থাৎ প্রশিক্ষণটা আপনি গ্রহণ করার মতো আপনার যোগ্যতা আছে কিনা, সেই বিষয়টাই তো দেখা হবে, ঠিক না? তো চলেন আমরা দেখি এখানে কি কি স্টেপগুলো আমরা কথা বলতে পারি। প্রথম হচ্ছে যে দর্শনধারীর কথা বলেছি। এখন আমি প্রথমে ছেলে মেয়ে মানে পুরুষ নারী পুরুষ উভয়ের জন্যই বলবো প্রথম আপনারা কি করবেন। প্রথম হচ্ছে যে আপনাদের পোশাক। এখন পোশাকটা কেমন হওয়া উচিত? আল্লাহ স্রষ্টা আমাদের সবাইকে সুন্দর করে বানিয়েছে, অনেক সময় নিয়ে সুন্দর করে আমাদের সবাইকে সুন্দর করে বানিয়েছে। এবং এখন আমার কাজটা হচ্ছে আমার সৌন্দর্যটাকে ফুটিয়ে তোলা, এটা আমার কাজ। যেমন ধরেন আপনি একটা শার্ট মানে একটা পোশাক পরবেন, যেমন এখন গরমের দিন, ঠিক না? আপনার ভাইভাটা হচ্ছে গরমের মধ্যে ভাইভা হচ্ছে। এখন আপনি গরমের মধ্যে কি কি পোশাক পরতে পারেন? আপনারা একটা লাইট কালারের পোশাক পরবেন আপনারা, ঠিক আছে? আপনাকে মানানসই একটা পোশাক, লাইট কালারের পোশাক পরবেন। অবশ্যই যারা শাড়ি পরবেন শাড়িটাও লাইট কালার বা আপনার সাথে মানানসই একটা শাড়ি পরবেন। আর যদি সালোয়ার কামিজ পরেন, মার্জিত পোশাকটা পরবেন। এটা এটা অনেক বেশি আটসাট হবে না বা অনেক বেশি আপনাকে দেখতে মানে অনেক ইয়ে লাগবে না, আপনি আপনার মতো করে একটা মানানসই পোশাক তৈরি করবেন। আর যারা ধরেন যে কোনো নারী শিক্ষার্থীরা গহনা ব্যবহার করবেন না, না অর্নামেন্টস ব্যবহার করবেন না মৌখিক পরীক্ষায়, কখনো অর্নামেন্টস ব্যবহার করে, যে কোনো মৌখিক পরীক্ষা, যে কোনো প্রফেশনাল নারীরা কখনো কোনো অর্নামেন্ট ব্যবহার করে না, ঠিক আছে, এটা মনে রাখবেন। হ্যাঁ, এখন আপনি খুব সিম্পল অর্নামেন্টগুলো ব্যবহার করতে পারেন। যেমন আপনি চুড়ি পরলেন, অনেক মোটা মোটা চুড়ি পরবেন না, বা কানের দুল পরলে অনেক মোটা মোটা কানের দুল পরবেন না, নাকের ফুল পরলে মানে ওরকম করে পরবেন না, যেটা দেখতে আপনাকে আসলে আপনার প্রফেশনের সাথে যায় না, ওরকম একটা কিছু পরবেন না। আপনি চশমাটা পরলে ধরেন যে আপনার চশমাটা যে মানানসই একটা চশমা পরবেন, অনেক ধরেন যে অনেক বিচিত্র কালারের চশমা থাকে, এগুলো পরবেন না, আপনাকে মানানসই একটা চশমা পরবেন। তারপর হচ্ছে আপনি কোনো প্রসাধনী ব্যবহার করবেন না মৌখিক পরীক্ষার সময়। মানে ধরেন যে আপনার অনেক ধরনের প্রসাধনী আসবেন আপনি, আপনারা অলওয়েজ পারমিটেড, কারো ভালো না লাগলে চলেও যেতে পারবেন। আচ্ছা, তো আপনি যখন প্রসাধনীগুলো ব্যবহার করবেন, প্রসাধনীগুলো আপনি আপনার সাথে মানানসই, অর্থাৎ একটা সাধারণ একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আপনারা সব বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন, আপনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যেভাবে যায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর মতো করে যাবেন। আপনি এক্সট্রা মানে আপনি কোনো কিছু আরোপিত কোনো কিছু করবেন না, কোনো কিছু আরোপিত হবে না, খুব ন্যাচারাল থাকবেন, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। চুড়িগুলো পরেন আর স্যান্ডেলগুলো পরবেন, হচ্ছে স্যান্ডেলটা এটা খুব ইম্পর্টেন্ট একটা ইস্যু, স্যান্ডেল পরা না। হ্যাঁ, অনেকে স্যান্ডেল পরলে দেখবেন যে কি স্যান্ডেলে আওয়াজ হয়, হ্যাঁ, এটা যাতে না হয়, ঠিক আছে, যাতে আপনার মানে হাঁটার সময় যাতে কোনো আওয়াজ না হয়। আর মানে অনেকগুলো মানে বিচিত্র রঙের থাকে, মানে ন্যাচারাল কালার না আর কি, মানে অ্যাবনর্মাল কালারের কিছু ইয়ে থাকে না, চকচকে টাইপের, ওরকম ধরনের কিছু পরবেন না, গোল্ডেন কালার এগুলো পরবেন না, কারণ আপনি কোনো বিয়ের অনুষ্ঠানে যাচ্ছেন না, আপনি সাধারণ একটা ভাইভাতে যাচ্ছেন, তাহলে আপনার স্যান্ডেলগুলো ওরকম হবে। তারপর হচ্ছে আপনি যে হিজাব পরবেন, হ্যাঁ, যে কেউ তো হিজাব পরে যাবেন, অনেকে হিজাব পরবেন, হিজাব পরার মধ্যে হিজাবটা আপনি একটা কালারফুল করে হিজাব পরবেন না, মানে অর্থাৎ আমি যেটাকে দেখতে যেটা বলতে চাচ্ছি, আপনাকে দেখতে জন্য খুব স্মার্ট মনে হয় এবং এটার মধ্যে একটা শিল্প সত্তা যাতে থাকে। একটা
বোরকাটা কি পরা গেলে বোরকা কি কালার?
আপনি বোরখা পরে গেলে লাইট কালার, আপনার ব্ল্যাক বোরখা পরবেন অসুবিধা কি, পরবেন, কিন্তু বোরখাতে আপনাকে চেহারা দেখা যেতে হবে, ঠিক আছে, চেহারা দেখা যেতে হবে, আপনি আবার ওই চেহারা না দেখা যাকার মতো ওরকম করা যাওয়া যাবে না, ঠিক আছে। মৌখিক পরীক্ষার সময় অবশ্যই আপনাকে চেহারা দেখা যেতে হবে এবং হিজাবটা পরলে হিজাবটা যেন অনেক বড় সড়ো না হয়, হ্যাঁ, কারণ আপনি কাজ করবেন, অনেক বড় সড়ো হলে আপনি কন্ট্রোল করতে পারবেন না, অর্থাৎ আরামদায়ক চল মানানসই আপনার পোশাকটা পরবেন। বোঝাতে পারছি? ক্লিয়ার? পোশাকের ব্যাপারটা হলো, আর কোনো গাঢ় কোনো প্রসাধনী ব্যবহার করবেন না। আরেকটা কথা হচ্ছে পারফিউম ব্যবহার করবেন না। মৌখিক পরীক্ষায় যাওয়ার সময় মনে করেন একটা পারফিউম আপনার কাছে ভালো লাগতে পারে, আমার কাছে ভালো নাও লাগতে পারে, ঠিক আছে। আপনার পারফিউমের উৎকট গন্ধে দেখবেন অনেকে তীব্র পারফিউমের গন্ধ সহ্য করতে পারে না, মাথা ব্যথা করে। তো যারা মৌখিক পরীক্ষা নেন, এখানে হয়তো একজন আছেন যিনি এই প্রসাধনীটা পছন্দ করছেন না, তো আপনার কারণে তার বিরক্তি তৈরি হতে পারে, ঠিক আছে। তো ওইটা করা যাবে না, মানে আপনি প্রসাদ ওই দিন না হলে পারফিউম ব্যবহার করবেনই না, ঠিক আছে। তাহলে আমি কি পোশাকের কথা বোঝাতে পেরেছি? ঠিক আছে। আচ্ছা, যখন আপনার চুলগুলো কখনো খোলা চুলে যাবেন না, হ্যাঁ, চুলগুলো অবশ্যই সুবিন্যস্ত করে আপনি চুলটা বেঁধে যাবেন যাতে আপনাকে ভালো লাগে।